নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা, থাম্বনেলটা দেখেই বুঝতে পারছো টপিকটা কতটা ইন্টারেস্টিং হতে চলেছে। তো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তার আগে যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিতে ভুলো না। তো বন্ধুরা, আজকে যে আপডেটটা তোমাদেরকে দেবো খুবই বড় সুখবর মোহনবাগান সমর্থকদের জন্য, যেটা হচ্ছে গ্রেগ স্টুয়ার্ট কবে আসবে এটা নিয়ে অনেকেই প্রশ্ন করছিলে। তো তোমাদেরকে অনেক আগেই আমি জানিয়ে দিয়েছিলাম যে আগস্টের তিন থেকে চার তারিখের মধ্যে চলে আসার কথা গ্রেগ স্টুয়ার্টের। তো সেই রকমই বন্ধুরা, আজকে আগস্টের দুই তারিখ এবং আজকে মাঝরাত দুটো কুড়িতে তিনি কিন্তু কলকাতায় পা রাখতে চলেছেন গ্রেগ স্টুয়ার্ট। তিনি বর্তমানে কিন্তু অন the way রয়েছেন। তো গ্রেগ স্টুয়ার্ট আজকে মাঝরাত দুটো কুড়িতে তিনি কলকাতায় পা রাখতে চলেছেন, যেটা কিন্তু পড়ে যাচ্ছে তেসরা আগস্ট। তো এটাই হচ্ছে ব্যাপার, আজকে মাঝরাতে কিন্তু কলকাতায় পা রাখবেন গ্রেগ স্টুয়ার্ট, যেটা কিন্তু মোহনবাগান সমর্থকদের জন্য একটা বড়ই খুশির খবর। সম্ভবত আগামীকাল থেকে তিনি প্র্যাকটিস সেশনে নেমে পড়বেন। তো এটা অবশ্যই কিন্তু একটা বড়ই সুখবর সবুজ মেরুন সমর্থকদের জন্য। গ্রেগ স্টুয়ার্ট অবশেষে তার ভিসা টিকিট সব হয়ে গেছে, বর্তমানে তিনি অন the way এবং আজকে মাঝরাত দুটো কুড়িতে তিনি কলকাতায় পা রাখতে চলেছেন। তো এই খবরটা তোমাদের কেমন লাগলো অবশ্যই সকলে কমেন্ট করে জানিও এবং এই খবরটার জন্য অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিতে ভুলো না। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।